আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং আলহামদুলিল্লাহ আমি নিজেও খুব ভালো আছি আজকে আজকে আমি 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 বিষয়টা নিয়ে আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে কিছুদিন আগে মালয়েশিয়াতে গিয়েছিলাম তো আমি এসে ভিডিওটা বানাবো সেই সুযোগটা আমার হয়নি তো আজকে ইতিমধ্যে সুযোগ হয়েছে আপনারা জানেন যে আজকে আমি আবার যাচ্ছি মালয়েশিয়া শুধু আমি নয় এবং আমার টিম সহ অনেকেই যাচ্ছে মালয়েশিয়াতে প্রায় আমরা উনিশ থেকে একুশ জনের মতো আমরা মালয়েশিয়াতে যাচ্ছি তো কিছু লোক সিঙ্গাপুরে চলে গিয়েছে এবং একই সাথে আমরা আসব কিছু লোক সিঙ্গাপুর থেকে লেটে আসবে আর আমরা একই সাথে হয়তোবা বাংলাদেশে ব্যাক করার টাইমে অলমোস্ট আপনার 10 থেকে 12 জনের মতো আমরা বাংলাদেশে আসব ইনশাআল্লাহ তো যাই হোক কথা না আরিয়ে চলে যাই মূল আলোচনায় যে আজকে কোন টপিকস নিয়ে মূল আলোচনা হবে সেটা হচ্ছে ডিজিটাল এরাবলিং কার্ড অর্থাৎ মালয়েশিয়া ডিজিটাল এরাবলিং কার্ড আপনারা কিভাবে করবেন বা নতুন নিয়মে কিভাবে কি করা প্রয়োজন কিভাবে করবেন এটা কেনই বা গুরুত্বপূর্ণ আপনারা জানেন যে এইটা ছাড়া কিন্তু মালয়েশিয়াতে ঢোকাই নিষেধ অর্থাৎ আপনি

বিদেশে রয়েছেন তাদের কাছে আপনি উপহার গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান কোনো বাহান্ন কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই তো এই ডিজিটাল অ্যারাভেলিং কার্ডের মাধ্যমে কিন্তু ইতিমধ্যে তারা বুঝতে পারবে যে আপনি কবে ফিরবেন রিটার্ন টিকিট আছে কি নাই শুধু তাই নয় কতদিন থাকবেন কোন হোটেলে থাকবেন এই এক পাতার ফর্মের মধ্যে কিন্তু সবই দেওয়া আছে হ্যাঁ এই জন্য এটা মালয়েশিয়া ইমিগ্রেশন খুব ইজিলি করে নিয়ে আসতে এখন যে এত কথা জিজ্ঞাসাবাদ তেমন কোনো প্রয়োজন হবে এটা দেখে বুঝতে পারবে যে আসলে আপনি কি জন্য বা কত কি জন্য আপনি মালয়েশিয়াতে এসেছেন এবং কতদিন থাকবেন কোন হোটেলে থাকবেন এইটা জিনিসটা ইজিলি ক্লিয়ার তিনি ব্যাখ্যা পেয়ে যাবেন এই একটা বিষয় এবং দ্বিতীয় কথা হচ্ছে যাত্রী বা যারা প্যাসেঞ্জার বলেন তাদের কোনো ধরনের কোনো হয়রানি ছাড়াই এটা দেখে এবং এটা আমি তাদেরকে ওয়েলকাম বা জানাই যে আসলে এই জিনিসটা তারা খুবই ভালো করেছে যাত্রী যারা বা আমরা যারা প্যাসেঞ্জার অথবা আমরা যারা ট্রাভেলার অর্থাৎ বিভিন্ন দেশে যাই অনেক সময় যাওয়া লাগে বা নতুন যারা যাবেন বলে ভাবছেন অথবা যারা ট্যুরে যাবেন পূর্বে গিয়েছেন তাদের জন্য এই জিনিসটা খুবই ইজি এবং স্মুথলি হবে এখন থেকে এবং আপনারা জানেন যে মালয়েশিয়াতে ই গেটও শুরু হয়ে গিয়েছে এবং সিঙ্গাপুরে আপনারা জানেন যে

এবং পাসপোর্ট এক্সপায়ার ডেট এবং আপনি মানে পুরুষ না মহিলা এটা একটু জানাবেন এরপর আপনি যে আপনার পাসপোর্টের ম্যাথ এক্সপায়ার হয়ে যাবে কবে এটা আপনি জানাবেন এবং আপনার বিসাটা এবং আপনি কবে যেতে যাচ্ছেন অর্থাৎ কিসে যাবেন আপনি কি রোডে যাবেন নাকি আপনি বাসে যাবেন নাকি ইয়ারে যাবেন এই জিনিসটা হচ্ছে আপনি জানাবেন এবং আরো একটি বিষয় সেটা হচ্ছে আপনাদের হোটেল বুকিং কোন হোটেল আপনি দিয়েছেন এবং কোন হোটেলে আপনি থাকবেন এই একটা বিষয় জানতে চাইবো এবং আরও একটি বিষয় সেটা হচ্ছে আপনি কতদিন থাকবেন রিটার্ন টিকেট আপনারা আছে কি এবং কোন এবং সর্বশেষ যে জিনিসটা জানিয়ে দিবে সেটা হচ্ছে এই যে দেখুন পিন নাম্বার হ্যাঁ অর্থাৎ এটা হচ্ছে আপনার মেলে চলে আসবে অটোমেটিকলি আপনার মেল ইমেল একটা অ্যাড্রেস লাগবে ওই ইমেলটা যদি আপনি দেন সেক্ষেত্রে অটোমেটিকলি চলে আসবে আসার পরে পিনটা এই যে দেখতেই পাচ্ছেন

রিলেটেড ভিডিও গুলো দেখে আসবেন সেম টাইমে আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া অ্যাট দা সেম টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন